ঠিকানাটা কোথায় ভাই একটু দেখেন তো, চেনেন কিনা ভাই?
অসাধারণ সুন্দর ভিডিও, শিক্ষামূলক ও সচেতনমূলক ভিডিও দেখতে থাকেন যে শয়তানের নিঃশ্বাস নামক যে প্রক্রিয়ার মাধ্যমে মানুষের কাছ থেকে কীভাবে সহজেই টাকা হাতে নেওয়া যায় কোনো রকম গন্ডগোল ছাড়াই, সেটাই বোঝানো হয়েছে।
ভাই ফয়াজ টাকা আছে ভাইয়া? আছে। দেখি দেখেন তো টাকা।
রবিউল ভাই ভিডিওটিতে বোঝাইছে যে খুবই সুন্দর যে ভিডিওটা আমাদের দেখে এবং কি ভিডিওটা আমাদের সকলকে শেয়ার করা উচিত, যাতে করে অন্য দশজন লোক আরও এটা থেকে প্রতিকার হতে পারে এবং সচেতন হতে পারে।
ও বাপরে, এত টাকা। মোবাইল আছে ভাই? মোবাইল আছে। আর কিছু আছে? মানি ব্যাগ আছে? Money bag?
যে কেমিক্যালটা ওই কাগজে মেশানো ছিল সেটার যে গন্ধটা তার নাকে গেছে, যাওয়ার পর থেকে কিন্তু সম্পূর্ণটা কিন্তু তার নিয়ন্ত্রণে চলে গেছে।
ওরে বাবা,
এখন সে যা বলবে, যেভাবে বলবে সেভাবেই চলবে।
বাসা কোথায় ভাই? আমার সামনে।
এমনটা ঘটনাটা কিন্তু রহরহ ঘটতেছে, কোনো রকম গন্ডগোল বা আপনার দেখলে মনে হবে না যে আপনার সাথে এরকম হচ্ছে।
সামনে বাসা? বাসায় কেউ আছে? এখন তো শ্বশুর বাড়ি। তাহলে চলেন আপনার বাসায় যাই, চলেন বাসায়। দেখুন, কোনোভাবে কোনো আহত না করে, কোনো কিছু না করে মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা সব নিয়ে ফেলছে। কিভাবে পসিবল? শয়তানের নিঃশ্বাস নামক এই জিনিসদের সব নিয়ে যাচ্ছে। মাস্ক পরা কোনো লোক এভাবে টাকা দেয় বা ঠিকানা দেয়, তখনই আপনি অতিরিক্ত সাবধানতা অবলম্বন করবেন, তার থেকে 12 ইঞ্চি অ্যাটলিস্ট দূরে থাকবেন। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন।